আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আজকে মালয়েশিয়ার আটকে পড়া ১৮,০০০ শ্রমিক ভাইদের নিয়ে বিশেষ একটা সুখবর রয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে কথা বলবো মালয়েশিয়া যেতে না পারা ১৮,০০০ শ্রমিক ভাইদেরকে নিয়ে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ গতকালকে ১ই আগস্ট মালয়েশিয়ার আটকে পড়া ১৮,০০০ শ্রমিক ভাইরা যারা যেতে পারেনি তাদের জন্য বিশেষ একটা সুখবর দিয়েছে বাংলাদেশে রত মালয়েশিয়ান হাইকমিশনার পক্ষ থেকে। তো আজকে এটা নিয়ে কথা বলবো। যারা আটকে পড়া ৮,০০০ শ্রমিক ভাইরা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মতামতটি জানাবেন। তো একটু বসি। তো প্রবাসী ভাইরা দেখেন, আজকে ভিডিও করতে আপনার প্রায় বাইরে বের হলাম। দেখেন পুরোপুরি সৌন্দর্য একটা দৃশ্য। তো গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে আমার বাসা, বাসার সামনেই, ঠিক আছে। সকালে নামাজ পড়ে চলে আসলাম। তো মালয়েশিয়াতে যারা ৩১ তারিখে ২০২৪ সালের মধ্যে মালয়েশিয়াতে যারা যেতে পারেননি, আটকে পড়া ১৮,০০০ শ্রমিক বাইরে, এটা নিয়ে আন্দোলন হয়েছে বিভিন্নভাবে, মিডিয়াতে বিভিন্ন পর্যায়ে আন্দোলন করেছে প্রবাসীরা, কথা হয়েছে। তো এই কথার অবসান কিন্তু আপনার আটকে পড়া ১৮,০০০ শ্রমিক ভাইরা কালকে রাতেই পেয়ে গেছে। তো যেহেতু আমি আপনার কাজে ছিলাম, তো এই জন্য ভিডিওটা করতে পারিনি। তো আজকে মালয়েশিয়ান, ঠিক আছে, মালয়েশিয়ান প্রবাসী ভাইরা অবশ্যই মনে হয় যে খুশি। তো আমি ভিডিওটির মূল পর্যায়ে যাব, তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ মালয়েশিয়ার এবং বিভিন্ন দেশের যে কোনো ভিসার আপডেট পেলে আমি আপনাদেরকে জানাই। আপনারা জানেন, শুধু মালয়েশিয়া না, শুধু কাতার না, দুবাই না, ঠিক আছে, বিভিন্ন ইউরোপ সংক্রান্ত ভিসা সংক্রান্ত যে কোনো আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। তো যাই হোক, মালয়েশিয়ার যে আটকে পড়া ৮,০০০ শ্রমিক ভাইরা, আমার এখানে দেখেন একটা পেপার দেওয়া আছে, দেখেন ৩১শে মে ২০২৪-এর মধ্যে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই পেপারটা গতকালকে আপনার মালয়েশিয়ান যে হাইকমিশনার রয়েছে বাংলাদেশের, তারা আপডেট দিয়েছে, এখানে পোস্ট করেছে, ঠিক আছে, তারা এখানে পোস্ট করেছে। এখানে বলা আছে যে মালয়েশিয়াতে যারা আটকে পড়া ১৮,০০০ শ্রমিক ভাইরা যারা যেতে পারেনি ২০২৪ সালে ৩১শে মের পর, তো তাদেরকে নিয়োগ করা হবে, ঠিক আছে। তো তাদেরকে নিয়োগ করা হবে দুইটা সেক্টর, একটা হচ্ছে পর্যটক আর একটা হচ্ছে আপনার নির্মাণ খাতে, ঠিক আছে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং গত কয়েকদিন ধরে আটকে পড়া ৮,০০০ শ্রমিক ভাইরা আমাকে মেসেজ করেছিলেন, তো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারা কারা যেতে চান, ঠিক আছে। কারা কারা যেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আটকে পড়া ১৮,০০০ শ্রমিক ভাইদের আশা হয়তো পূর্ণ হয়েছে। তো এখানে আমি এই যে হাই কমিশনার যে পোস্টটা করেছেন সেখানে আমি ঢুকলাম, দেখেন আমি এখানে স্ক্রিনশট দিলাম। তো এখানে তিনি একজন ভাই বলতেছে যে ভাই অনেকেই আপনার মালয়েশিয়াতে যেতে পারেনি, তার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার অনেকেই বিভিন্ন দেশে চলে গেছে, অনেকেই অসুস্থ আছে, অনেকেই মারা গেছে, অনেকে যাওয়ার ইচ্ছা নাই, ঠিক আছে। তো তাদের কি হবে? তো দেখেন তাদের কি হবে, আজ থেকে আপনার ৬ মাস আগে, আজ থেকে ৬ মাস আগে আপনার মালয়েশিয়ার যারা যেতে পারেনি ১৮,০০০ শ্রমিক ভাইরা, তাদের কিছু টাকা শোধ করা হয়েছে রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে যাচাই করে। তো এখন বর্তমানে যে লোকগুলো নেওয়া হয়েছে এটা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে সরকারি লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে এই লোকগুলো নেওয়া হবে। এখন এদের মধ্যে অনেকেই যেতে পারবে না, অনেকেই যাবে, কারণ যারা যেতে পারবে না অনেকেই অনেক দেশে চলে গেছে, অনেকেই মারা গেছে, অনেকেই যাবে না, ঠিক আছে। তো তাদের কি হবে? এখন তাদেরটা কি হবে সেটা এখনও বলা হয়নি সরকারের পক্ষ থেকে বা কোনো মালয়েশিয়ান কোনো গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয়নি। কিন্তু যারা যাবে, যারা যেতে পারেনি তাদের কথাই বলা হয়েছে যে আটকে পড়া ১৮,০০০ শ্রমিক ভাইরা তারা যেতে পারবে, ঠিক আছে। তো দুইটা ক্ষেত্রে পর্যটক আবার এক হচ্ছে নির্মাণ খাতে, এই দুইটা ক্ষেত্রেই মালয়েশিয়ার লোকগুলো নেওয়া হবে, ঠিক আছে। এখন তো আপনারা যারা যারা মালয়েশিয়ার যাওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই ভাই আটকে পড়া ১৮,০০০ শ্রমিক ভাইরা কবে যেতে পারবে, কবে শুরু করবে, তো তাদেরকে খবরটা জানালাম। আশা করি আপনারা অবশ্যই খুশি হবেন। তো যারা যাবেন অবশ্যই দুইটা তিনটা কিছু মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনাদের টাকা পয়সা কত দিয়েছিলেন এবং আপনাদের কাগজপত্র, passport, visa, calling, medical paper সব কিছু আপনাদের পাশে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বিষয়গুলো অনেক সহজ হবে। তো প্রবাসী ভাইরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেতে। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।